কি দারুণ, আমি নৌকার উপরে আছি। হ্যাঁ, খুব দারুণ অনুভূতি কিন্তু বলা যায়। এখানে একজনের বেশি উঠানো যাবে না, একজনের বেশি উঠা যাবে না। নৌকার মধ্যে আছি আমরা। এখন যাব আহ খাসিয়া পল্লী নৌকায় চড়ে। একজন পঞ্চাশ টাকা করে আপ ডাউন একশো টাকা। আমরা সাতজন যাচ্ছি কিন্তু। আর পাশাপাশি আমি বলে রাখি, পিছনে কিন্তু আবারও দেখাই সে ভারতের দৃশ্য, সুন্দর আহ নদী, আহ দারুণ। বোট ছেড়ে দিল, অসাধারণ। আমরা আছি এখন জিরো পয়েন্টে, এ পাশে ইন্ডিয়া আর এ পাশে বাংলাদেশ। দারুণ। নাইম, অনুভূতি কি? দারুণ না? মাসুদ কি বগার পার নাকি? আমাদের একজন বন্ধু আছে, সে বলা যায় হাফ লেডিস, সে এখানে এসে সন্ধ্যাবেলা গোসল করতে নেমে গেছে, তাকে ফেলে আমরা চলে যাচ্ছি। অসাধারণ নৌকায় চড়ে। <laughs> ও মাই গড, এদিকে তো ভালোই স্রোত দেখা যাচ্ছে, অসাধারণ। আমি আপনাদের দেখাই, ভয় লাগতেছে, এদিকে একটু উঁচ নিচ আছে সম্ভবত। অসাধারণ। একটা গান গাওয়ার ইচ্ছে হচ্ছে কিন্তু গান আসতেছে না, সব ভুলে গেছি। ও এই সালাম, কিরকম কিরকম?
একদম স্বচ্ছ। ভিতরে।
ওহো, একটা গান ধরো, গান ধরো।
ও ঋতু আপাতারে
দারুণ মজা লাগতেছে কিন্তু, দারুণ।
বন্ধু আমার কেহ
পানির কি আওয়াজ দেখেন, পাথরের সাথে পানি বাড়ি খাচ্ছে, অসাধারণ,
একদম।
দারুণ, অসাধারণ। আমরা কাছাকাছি চলে যাচ্ছি, আমরা এখন নেমে যাব, এরপর খাসিয়াপল্লীতে যাবো। এখানে বিভিন্ন বাড়ি ঘর, পাশাপাশি পান বাগান, যেহেতু অনেক সন্ধ্যা হয়ে গেছে, ভালো লাগতেছে না।